তোমরা যদি আমার ট্রেনিং গ্রাউন্ড এখানে লক্ষ্য করো তাহলে দেখো আমি একাই লাইভ, কোনো এনিমিই নাই। আমার আইডি ব্ল্যাক লিস্ট দিয়েছে, আমি কোনো থার্ড পার্টি অ্যাপসও ইউজ করি নাই, কোনো হ্যাকারের সাথে খেলি নাই, কিচ্ছু করি নাই, ঠিক আছে। ট্রেনিং গ্রাউন্ডে কোনো প্লেয়ারই নাই। আবার লন অফ খেললে লন অফেও কোনো প্লেয়ার আসে না, বিয়ার র্যাঙ্ক স্টার্ট হয় না, সিএস র্যাঙ্কও খেলা যায় না, কোনো টিমমেটের গ্রুপেও যাওয়া যায় না, আমার ফ্রেন্ডের সাথে একসাথে গ্রুপে করাও যায় না, একদম শেষ। মানে আইডি আমার একদম শেষ, 71 লেভেলের আইডি। তো এটা কিছুদিনের মধ্যেই ঠিক করে দিব। তোমাদের যাদের আইডি ব্ল্যাক লিস্ট গেছে তোমরা চিন্তা করো না, কিছুদিনের মধ্যেই ঠিক করে দিব। আমার 71 লেভেলের আইডিও ব্ল্যাক লিস্ট হয়েছে, মানে এইটা আমি এখন কিছু করা পারতাছি না এখন। মানে তোমরা এই আইডিতে আবার কাস্টম খেলতে পারবা, ঠিক আছে, অন্য এনিমিদের সাথে কাস্টম খেলতে পারবা, সেগুলো থাকবো হ্যাকার, তারপরে তাদেরও আইডি ব্ল্যাক লিস্ট দিয়েছে, তাদেরও কিছু হয়ে গেছে, তাদের সাথে তোমরা খেলতে পারবা। আমি ভাই কাস্টম খেলছি, কাস্টমে শুধু হ্যাকার আসে, ঠিক আছে, মানে কাস্টম খেলে শান্তি নেই, ঠাস ঠাস মেরে ফেলে এটা দিয়ে। তারাও মানে হয়তো র্যাঙ্কটে খেলতে গিয়ে তাদের আইডিও ব্ল্যাক লিস্ট গেছে। তো এখানে আমি কোনো কিছু ইউজ করি নাই, আমার হয়তো ভিপিএনের জন্য কিছু হয়েছে, তাছাড়া তো ব্ল্যাক লিস্ট দেওয়ার কোনো কথা না। এখন আমার কিছু করার নাই।